আসসালামু আলাইকুম সবাইকে, নিয়ে আসছি একটা হচ্ছে শহীদ ড্রেসের ভিডিও। যার যেটা লাগবে একটু তাড়াতাড়ি মেসেজ পাঠিয়ে দিবেন। খুবই নাইস নাইস ড্রেস আছে এই ভিডিওতে, তাড়াতাড়ি করে আমাদেরকে বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিবেন। প্রথমে দেখাচ্ছে একটা পিচ কালার, খুবই নাইস একটা কালার আছে। যার লাগবে স্ক্রিনশট দিন বক্স করে দিবেন। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকায় 200 টাকা বিকাশ করে অর্ডার দিবেন। এই ড্রেসটা দেখেন খুব সুন্দর, বডি সাইজ আছে 50 প্লাস, লম্বা আছে 47 থেকে 48 ইঞ্চি। অনেক নাইস একটা ড্রেস। এটা যার চাই ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? প্রাইস আসছে 1350 টাকা। এটা সালোয়ার, এই হচ্ছে ওড়না। প্রাইস দিয়ে দিচ্ছি 1350। যারা আগে মেসেজ পাঠাবেন তাদেরটাই কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? মাত্র 1350 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ পাঠিয়ে দিলে অর্ডারটা ডান হয়ে যাবে। 1350 টাকা। যার যেটা দরকার একটু ফাস্ট ফাস্ট মেসেজ পাঠিয়ে দিলে অর্ডার কনফার্ম হবে। আরেকটা আছে এই কালারের মধ্যে, মাত্র 1350। খুব সুন্দর আছে ড্রেসটা, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1350 টাকা। বডি সাইজ আছে 50 প্লাস, লম্বা আছে 47-48 ইঞ্চি। প্রাইস দিয়ে দিচ্ছি 1350। সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রাইস আসছে মাত্র 1350 টাকা। ওড়নাটা দেখেন সিকোয়েন্স করা, অল ওভার হচ্ছে কি আপনার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1350 টাকা, ঠিক আছে? ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস আসে, আউটসাইড ঢাকায় ডেলিভারি সার্ভিস 150 টাকা। যারা নতুন আছেন প্লিজ আমাদেরকে বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিবেন, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি 1350 টাকা। এটা দেখেন কি কালার, অনেক সুন্দর আছে, রেশম সিল্ক কটন, এগুলো কিন্তু কোয়ালিটি খুবই হাই আছে। এটা সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস দিয়ে দিচ্ছি 1350 টাকা। অবশ্যই যারা নতুন আছেন বিকাশ করে তারপর থেকে মেসেজ পাঠাবেন, ঠিক আছে? দেখেন প্রাইস দিয়ে দিচ্ছি 1350 টাকা। যার যেটা লাগছে স্ক্রিনশট দিয়ে জাস্ট আমাদের পেজ ইনবক্স করে দিন অর্ডারটা কনফার্মের জন্য, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1350। এটা যার লাগবে বুটিক্সের একটা টু পিস 750 টাকা। বুটিক্সের একটা টু পিস আছে, প্রাইস মাত্র 750। খুবই নাইস একটা ড্রেস আছে, বুটিক্সের টু পিস প্রাইস পড়ছে মাত্র 750 টাকা। স্ক্রিনশট কন্ট্রাক্ট নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেললে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস আসে, আউটসাইড ঢাকায় ডেলিভারি সার্ভিস 150। তারপর দেখাচ্ছি সুন্দর একটা অফ হোয়াইট কালার ড্রেস, খুবই নাইস একটা ড্রেস আছে। তাড়াতাড়ি পেজ ইনবক্স করে দিবেন বিকাশটা করে। খুব সুন্দর একটা ড্রেস দেখেন, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1350। এটা কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1350 টাকা। খুবই দারুণ আছে, প্রাইস 1350 টাকা। বিকাশটা করে পেজ ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? মাত্র 1350। ঢাকার মধ্যে বিকাশ করবেন 100, আউটসাইড ঢাকায় বিকাশ করবেন 200 টাকা। টোটাল টাকা থেকে আমরা মাইনাস করে দিব, ঠিক আছে? এটা দেখেন 1350 টাকায় নাইস একটা জামদানি পাচ্ছেন এটা 1350 টাকা। খুব সুন্দর একটা জামদানি আছে, যার লাগবে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিন, ঠিক আছে? প্রাইস যাচ্ছে 1350 টাকা। অনেক সুন্দর, এটা ব্ল্যাক কালারের সাথে নাইস একটা কন্ট্রাস্ট আছে। প্রাইস 1350 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? তারপর দেখেন সুন্দর এই কালারটা খুবই নাইস আছে, এটা একটা আপু পাবেন 1450-এর। বডি সাইজ আছে 44 থেকে 46 ইঞ্চি, প্রাইস আসছে 1450। এটা হচ্ছে হাতার ডিজাইনটা খুব নাইস করে হচ্ছে সুতার কাজ করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি 1450 টাকা। একটা আপু পাবেন এটা, ঠিক আছে? বডি সাইজ 44 সাইজ, সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা খুব নাইস একটা রেয়ন জর্জেট টাইপের, হ্যাঁ মানে অনেক নাইস একটা ওড়না আছে রেয়নের মধ্যে, খুব সুন্দর ড্রেসটা, একদম পার্টি একটা ড্রেস, 1450 টাকা, অনেক নাইস আছে, মাত্র 1450 টাকা, ঠিক আছে? যার লাগছে স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। 1450, এটা যার চাই প্রাইস দিচ্ছি মাত্র 1350 টাকা, ঠিক আছে? বিকাশ করে পেজ ইনবক্স করে দিন, প্রাইস আসছে 1350। যারা অফিসে আসতে চাচ্ছেন, অফিস অ্যাড্রেস আমাদের যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না, প্রাইস দিয়ে দিচ্ছি 1350। যার লাগবে স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি মেসেজ পাঠিয়ে দিন, ঠিক আছে? মাত্র 1350 টাকা, অনেক দারুণ আছে, হ্যাঁ 1350 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ পাঠালেই অর্ডার ডান। 1350 টাকা, অনেক সুন্দর। তারপর দেখেন এটা যার চাই খুব সুন্দর আছে, বডি সাইজ 44 সাইজের আছে, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে 1350। বডি সাইজ 44 সাইজের 1350 টাকা, অনেক সুন্দর। ওড়নাটা হচ্ছে রাউন্ডের মধ্যে, যার যেটা দরকার তাড়াতাড়ি মেসেজ পাঠিয়ে দিন, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1350 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিন, ঠিক আছে? 1350 টাকা। বিকাশ করে পেজে মেসেজ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আরো একটা ড্রেস আছে 1350 টাকায়, আরো একটা ড্রেস কোনটা খোঁজেন? 1350 টাকায়, যে এদিকে এখন দেখাইছি। যারা যারা নতুন আছেন অবশ্যই বিকাশ করে পেজ ইনবক্স করে দিয়েন। 1350, এটা যার চাই দেখেন, প্রাইস 1350 টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দিয়েন। প্রাইস আসছে 1350 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার সালোয়ার হবে আর এই হচ্ছে ওড়নাটা, হ্যাঁ প্রাইস দিয়ে দিচ্ছি 1350। যারা নতুন আছেন অবশ্যই বিকাশ করে পেজে মেসেজ পাঠিয়ে দিয়েন। 1350 টাকা। এটা একটা কারচুপি কুর্তি আছে, যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি 850। হালকা প্রবলেম থাকতে পারে, বডি সাইজ 44 থেকে 46 ইঞ্চি, প্রাইস দিয়ে দিচ্ছি 850 টাকা, ঠিক আছে? যার যেটা দরকার অবশ্যই একটু তাড়াতাড়ি পেজ ইনবক্স করে দিয়েন, ঠিক আছে? আচ্ছা, তারপর এটা দেখেন, এটা যার লাগবে খুব সুন্দর আরো একটা ড্রেস আছে 1350 টাকা, হোয়াইট কালার, বডি সাইজ আছে 44 থেকে 46 ইঞ্চি, প্রাইস দিয়ে দিচ্ছি 1350। অনেক নাইস, অনেক নাইস, 1350 টাকা। সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর, প্রাইস আসছে 1350। যার যেটা দরকার তাড়াতাড়ি মেসেজ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? প্রাইস আসছে 1350, 1350 টাকায় এই সুন্দর গাউনটাও পাচ্ছেন, পুরাটাতে চিকেন কারি করা। গাউন না নাইরা, বডি সাইজ 44-46 ইঞ্চি আছে, অল ওভার হচ্ছে আপনার চিকেন কারি কাজ করা, খুব সুন্দর। তাড়াতাড়ি পেজ ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? প্রাইস যাচ্ছে 1350 টাকা। ওড়নাটা হচ্ছে একদম সফট অর্গানজা, কোটা অর্গানজা। প্রাইস দিয়ে দিচ্ছি 1350 টাকা। খুবই দারুণ, খুবই দারুণ, 1350 টাকা। বিকাশ করে পেজ ইনবক্স করে দিন, ঠিক আছে? 1350 টাকা। বিকাশটা ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম হবে না। এটা দুইটা আপু পাবেন, 1350-এর এটা দুজন পাবেন। এটা অনেক সুন্দর, তাড়াতাড়ি ইনবক্স করে দিন। এটা যার লাগবে 1450, 44 সাইজের নাইস একটা ড্রেস আছে, 1450 টাকা, অনেক সুন্দর। যারা অফিসে আসতে চাচ্ছেন, অফিস অ্যাড্রেস আমাদের যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুলগুলো, একটু আঠার দাগ আছে, এটা 1350। এটা যার লাগবে প্রাইস আসছে 1450 টাকা। এটা সালোয়ার, এটা হচ্ছে উড়নাটা, প্রাইস মাত্র 1450 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে উড়নাটা, দেখেন কি সুন্দর, পুরাটা উড়না এরকম অর্গানজার মধ্যে কাজ করা। 1450 টাকায় নাইস একটা কালার পাচ্ছেন। উড়নাটা হচ্ছে অর্গানজা, যার লাগছে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিয়েন, ঠিক আছে? প্রাইস আসছে 1450 টাকা। যারা নতুন আছেন অবশ্যই বিকাশটা করে মেসেজ পাঠান। এই কোর্সটা দেখেন 950, হালকা প্রবলেম থাকতেও পারে নাও থাকতে পারে, যে এটাতে স্পট আছে। 950 টাকা, স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দিন, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকা। তাড়াতাড়ি পেজ ইনবক্স করে দিলে অর্ডার ডান। মাত্র 950 টাকা, বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। এটা যার লাগবে প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা, স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিয়েন, ঠিক আছে? প্রাইস আসছে মাত্র 800 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস আসি, আউটসাইড ঢাকায় ডেলিভারি সার্ভিস 150। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকা। যার লাগছে স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস মাত্র 800 টাকা, স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠালেই অর্ডার ডান। এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকা। নাইস একটা জয়পুরি আছে, 750 টাকা, বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন, ঠিক আছে? নাইস একটা জয়পুরি মাত্র 750, খুব সুন্দর আছে। নাইস একটা জয়পুরি প্রাইস দিয়ে দিচ্ছি 2 পিস 750 টাকা, স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠায় দেন। ম্যাটেরিয়াল হচ্ছে মালাই কটন, মাত্র 750। আমি যেটা পরে আছি প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1350 টাকা, খুব সুন্দর। বডি সাইজ আছে 44-46 ইঞ্চি, অল ওভার চিকেন কারি ওয়ার্ক করে বোরিং এর কাজ করা আছে, খুবই দারুণ, খুবই দারুণ, ঠিক আছে? যা লাগছে বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। এটা সালোয়ার, এটা হচ্ছে উড়নাটা, সফট একটা অর্গানজা, মাসলিন অর্গানজার মধ্যে হবে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1400, সরি 1350, 1350 টাকা, ঠিক আছে? 1350 টাকা। যার চাই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন, 1350 টাকা। অবশ্যই যারা নতুন আছেন বিকাশটা করে পেজ ইনবক্স করে দিন। এটা যার চাই দেখেন খুব সুন্দর আছে, বডি সাইজ আছে 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি আছে। এটা হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না। প্রাইস দিয়ে দিলাম মাত্র 1350 টাকা, স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, ঠিক আছে? প্রাইস দিয়ে দিলাম 1350, অরেঞ্জ কালার, খুবই নাইস একটা কালার আছে, 1350 টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিন। এটা যার লাগবে প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1250। নাইরা আলিয়া কাট, আলিয়া কাট বডি সাইজ আছে 44 সাইজের, 44 থেকে 46 ইঞ্চি, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1250। উড়নাটা শিফনের মধ্যে, ঠিক আছে, শিফন জর্জেট, প্রাইস আসছে মাত্র 1250 টাকা। এটা যাচ্ছে প্রাইস আসছে 1350 টাকা। স্ক্রিনশট কন্ট্রাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। 1350। নাইস একটা পার্পল কালার অথবা ল্যাভেন্ডার কালার বলতে পারেন, খুব সুন্দর আছে। এটা হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়না। প্রাইস দিয়ে দিলাম মাত্র 1350 টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। 1350 টাকা। স্ক্রিনশট কন্ট্রাক্ট নাম্বার দিয়ে যত তাড়াতাড়ি মেসেজ পাঠাবেন অর্ডার তত তাড়াতাড়ি কনফার্ম হবে। এটা দেখেন 44 46 ইঞ্চি, প্রাইস দিয়ে দিচ্ছি 1350 টাকা। নাইস কালার, সালোয়ার, এটা হচ্ছে ওড়না। 1350, 1350 টাকা। বিকাশটা করে পেজ ইনবক্স করে দিয়েন, ঠিক আছে? 1350 টাকা। স্ক্রিনশট কন্ট্রাক্ট নাম্বার দিয়ে যত তাড়াতাড়ি মেসেজ পাঠাবেন অর্ডার কিন্তু তত তাড়াতাড়ি কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? এটা দেখেন খুব সুন্দর নাইস একটা টু পিস আছে, খুবই দারুণ একটা টু পিস। এটা যা লাগবে স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দিন। এটা কামিজের কাপড়, এটা হচ্ছে মেবি পূর্ণা। 650 টাকা। টু পিস কটনের প্রাইস আসছে মাত্র 650 টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, ঠিক আছে? ওয়াও, এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1550। একটা আপু পাবেন 44 সাইজের মাজেন্ডা কালার, 1550 টাকা। নিচে চিকেন কারি ওয়ার্ক করা আছে, বোরিং এর কাজ করা আছে। বডি সাইজ 44 46 ইঞ্চি আছে। এটা হচ্ছে আপনার সালোয়ার, ওড়নাটা অর্গানজা। প্রাইস দিয়ে দিচ্ছি 1550। অনেক নাইস একটা ড্রেস, ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে, 1550 টাকা। বিকাশটা করে আমাদের পেজ ইনবক্স করে দিয়েন, ঠিক আছে? 1550 টাকা। বিকাশ ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম হবে না। এটা যার লাগবে প্রাইস দিয়ে দিচ্ছি। ওয়াও, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা, মাত্র 1350, মাত্র 1350। সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে, মাত্র 1350 টাকা, ঠিক আছে? 1350 টাকা। যার চাই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিয়েন। 1350 টাকা। স্ক্রিনশট কন্ট্রাক্ট নাম্বার দিয়ে মেসেজ দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা একটা আছে 1650 টাকা, মাত্র 1650 টাকা। খুবই নাইস আছে, বডি সাইজ আছে 44 থেকে 46 ইঞ্চি, লম্বায় আছে 47 ইঞ্চি, নিচে সুন্দর করে কাজ করা শহীদের ড্রেস। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা মাজেন্ডা কালার। প্রাইস দিয়ে দিচ্ছি 1650 টাকা। খুব সুন্দর আছে, কয়েক পিসে আছে, প্রাইস আসছে মাত্র 1650 টাকা। ওড়নাটা দেখেন অর্গানজার মধ্যে, খুবই নাইস একটা ড্রেস আছে, 1650 টাকায় একটা আপু পাচ্ছেন, ঠিক আছে? সো যার লাগছে স্ক্রিনশট কন্ট্রাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। 1650 টাকার ড্রেস একটাই পাবেন। এটা যার চাই প্রাইস আসছে 1350 টাকায়। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দিন। প্রাইস মাত্র 1350। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস আসছে মাত্র 1500, সরি 1350 টাকা। সো যার যেটা লাগবে স্ক্রিনশট দিন, বক্স করে দিন। সবাইকে আল্লাহ হাফেজ।